জীবনে যদি অনেক নামাজ কাজা হয়ে যায় অনেক অনেকত্ব অনেক বছর পর্যন্ত আপনি নামাজ আদায় করেন নাই কিন্তু এখন আপনি নামাজটা আদায় করতে চান এই নামাজ কত কাজা হয়েছে আপনার কোনো হিসাবও নাই তাহলে আপনি কীভাবে নামাজটা আদায় করবেন এ বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই অনেকেই প্রশ্ন করে হুজুর আমার শরীয়তের হুকুম যখন আমার উপরে জারি হয়েছে তখন থেকে আমি দু বছর পাঁচ বছর সাত বছর আমি নামাজ আদায় করি নাই কিন্তু আলহামদুলিল্লাহ এখন পাক আমাকে কবুল করেছে এখন আমি নামাজটা আদায় করি এবং অতীত জীবনে নামাজ কাজা করার কারণে আমার ভিতরে অনুশোচনা আসছে হুজুর নামাজগুলো আমি আদায় করতে চাই কেমনে করে নামাজ আদায় করবো শুধু তওবা করলেই হয়ে যাবে নাকি আমাকে সেই নামাজগুলোকে হিসাব করে করে আমাকে পড়তে হবে অনেকেই বলে হুজুর হিসাব করা তো সম্ভব নয় তাহলে কীভাবে নামাজটা করব কারণ অল্প যদি নামাজ কাজা হয় যেমন আজকে আপনি দুই নামাজ কাজা করেছেন আসর এবং মাগদীবের নামাজ আপনি আদায় করেন নাই এশার নামাজের সময় আপনার স্মরণ হয়েছে বা আপনি অবসর হয়েছেন ব্যস্ততা আপনার কমেছে আপনি এখন কাজা নামাজটা আদায় করবেন হিসাব করে আপনি ঈশার নামাজের আগে আসরের নামাজের চার রাখাত আপনার কাজা নামাজ আদায় করলেন মাকদীবের তিন ডাকাত করলেন তারপর ঈশার নামাজের আদায়